শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদা মান্দা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো এই কিছুক্ষণ আগে মা ঘুম থেকে উঠেছি, উঠেই আগে ফুচকার আটাটা মেখে নিয়েছি। তো দেখো তারপরে না ফুচকাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এসে দেখি সোনামা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে ব্রাশ করতে মানে ব্রাশ আর মাজন দিয়েছি। ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না মানে ব্রাশ করছে, আর আমি এদিকে দেখো ওই যে বিছানাটা ছিল সেগুলো না আমি পরিষ্কার করে মানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপর ঘরের ভেতরটা আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ঘরের ভেতরটা আমি পরিষ্কার করতে থাকি, তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো, তোমাদের দিদিভাইয়ের একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখতে থাকো আমার ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি ঘরের ভেতরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম। আর মানে যতবারই ঝাঁট দিয়ে দেয় না ততবারই বালি না, ওই দেয়ালের বালি না পড়ে পড়ে এই যে কার্পেটটা কাগজের ভেতরে না পড়ে পড়ে একদম ভর্তি হয়ে যায়। তো দেখো আমাকে না দিনে পাঁচ থেকে ছবার না এই ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হয়। তো দেখো সোনামাকে দেখো ব্রাশ করিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ও এবার খেলা করছে। দেখো আমি এগুলো পরিষ্কার করে নেওয়ার পরে না ঠাকুরকে সেবা দিয়ে দেবো। তো বাসি ঘরে তো ঠাকুরকে সেবা দেওয়া যায় না। তো তারপর দেখো ঘরের ভেতরে পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘরের সামনেটা মুছে নিয়েছি। তো নেওয়ার পরে হাত পা আবারও ধুয়ে এসছি। আসার পরে দেখো আমি ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি। তো আমি ঠাকুরকে কি খেতে দিই জানো? তো ঠাকুরকে চিড়ে খেতে দেবো। তো কেন জানো তো, ওই যে বাতাসা লকুনদানা দিলে না প্রচণ্ড পিঁমড়ে ধরে, আর আমার ঘরের মেঝেটা না বড় বড় পিঁমড়ে ভর্তি হয়ে থাকে। তো এর ফলে কি হয়, আমরা মেঝেতে ঘুমাই না, আমাদের ভীষণ অসুবিধা হয়। তো ও কানে তো ঢুকে যাওয়ার ভয় থাকে বলো, রাত্রিবেলা হয়তো কামড়ে নেবে। তো আমার সোনামার এর জন্য না আমি আজ থেকে চিড়ে দিচ্ছি। তো দেখো তারপরে চলে এসেছি রান্না করতে। রান্না বলতে না আজকে তেমন কিছু রান্না করব না, তো আমরা যাব না বাজারে। তো এর জন্য দেখো আমি আলু সিদ্ধ দিয়েছি, আর এই যে মুগ কড়াই ছিল না, তো মুগ কড়াই দিয়ে আলু ভাতে দিয়েছি আর ভাত করেছি। এটা আমাদের গ্রামে আমরা বলি কড়াই ভাত। তো এটা ভীষণই ভালো লাগে খেতে, তো গরম গরম খেলে ভালো লাগে। এটা আমরা এখন খাবো না, বাজার থেকে আসার পরে না এই ভাতটা খাবো। তো এই যে কোটোটার মধ্যে ভরে দিচ্ছি, এটা না আমার দিদার জন্য পাঠিয়ে দিয়েছি। তো দেখো তারপর আমরা রেডি হয়ে নিচ্ছি। সোনামাকে দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সোনামাকে দেখো আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। ওকে ভেবেছিলাম আমার ছোটো বোনের কাছে রেখে দিয়ে আসবো, কিন্তু ও একদমই আমার কথা শুনছে না। তো বায়না করছিলো ভীষণই তো আমার সাথে যাওয়ার জন্য, তো এর জন্য আমি ওকে নিয়ে যাচ্ছি। তো দেখো এখন বাজে না ওই সাড়ে এগারোটা। দেখো স্কুলের বাচ্চাগুলো না চলে এসছে খাবার কিনতে।
আর আমরা দেখো আমি আর আমার মেয়ে বেরিয়ে গেলাম। আর এসে না আমি প্রথম এসেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে কিসের জন্য এসেছিলাম জানো? ওই যে আমার লক্ষ্মীর ভাঁড়ারের যে দু মাসের টাকাটা তোলা হয়নি না, তো ওই টাকাটা তুলতে এসেছি। তো দেখো আমার টাকা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে না ব্যাংকের ভিতর খুব একটা ভিড় ছিল না, আধা ঘন্টা মতো লেগেছে। অন্য সময় এলে না এক দেড় ঘন্টা লেগে যায়। তারপরে দেখো আমরা বের হয়ে চলে যাচ্ছি। তো রাজস্বীর বাবার জন্য আমরা দাঁড়িয়ে থাকবো, ও কখন আসে দোকান বন্ধ করে। তো দেখো আমরা চলে এসেছি। তো রাজস্বীর বাবার সাথেও দেখা হয়ে গিয়েছে। তো রাজস্বী শোনা না ভীষণই বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য। তো দেখ ওকে দেখো একটা আইসক্রিম কিনে দিয়েছি। এই আইসক্রিমটা না খুবই ভালো খেতে, আমি দেখছিলাম খেয়ে। তো শুধু ক্যাডবেরি, তো এটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে। তো ভালো খেতে। তো সোনামাকে খাইয়ে নেব, তারপরে আমরা কিছু কেনাকাটা করব। তো চলো সোনামা আইসক্রিমটা খেতে থাকো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। তো দেখো আমি চারিদিকে না ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দোকানটা হয়েছে না, এটা একটা নতুন দোকান। তো মানে কিছুদিন হলো এই দোকানটা চালু হয়েছে, তো আগে তো ছিল না। আর আমি অনেক দিন পরে বাজারে এসেছি, প্রায় এক মাস পর। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো সোনামাকে না আমি স্নান করিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছে। আর আমরা না খাওয়া দাওয়া করে ভীষণ ক্লান্ত ছিলাম, একটু ঘুমিয়েছিলাম। তারপরে কোনো ভিডিও শেয়ার করা মানে তোলা হয়নি, তো তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো দেখো আর এখন সন্ধ্যাবেলা না খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা ওই যে কড়াই ভাত রান্না করেছিলাম, সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম একটু লুচি আর ঘুগনি বানাই। তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাই আসার জন্য, কিন্তু কি বলো তো আমি এগুলো রান্না করতে বসবো আর বারবার না ওই যে দোকানে সব খরিদ্দার কিনতে আসছিলো, তো এর জন্য না আমি একটু দেরি করে বসিয়েছি। আর সোনামার বাবা দেখো সোনামার জন্য একটা থামস আপ এনেছে। তো দেখো আমি অল্প করে আটা মেখেছি, ওই যে চারশো গ্রাম মতন। তো দেখো আমি লুচি বানাচ্ছি আর ঘুগনি বানাচ্ছি, অনেকদিন পরই বানাচ্ছি। তো বন্ধুরা আমরা কি কি কেনাকাটি করলাম তো অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো, জানো তো। তো ভিডিওটা তোলাই হয়নি, তো অন্য ভিডিও দেখাবো আমরা কি কি জিনিসপত্র কিনলাম। তো দেখো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা মানে শেষ করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। জানো তো আমি অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এসছি, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, এত একটু সুখের মুখ আমি দেখতে পারি। তো এবার থেকে না আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। আর আমার না ভিডিও হয়তো তোমাদের মানে দিতে একটু দেরি হয়ে যায়, কি করব বলো, সংসারে প্রচণ্ড কাজ থাকে, সেগুলো গুছিয়ে তারপরে আমি ভিডিওগুলো এডিট করি জানো তো, দুপুরবেলা বসে বসে না ঘুমিয়ে। তো দেখো আমি ঘুগনিটা কেমন বানিয়েছি, তো ঘুগনিটা ভীষণই ভালো হয়েছিল আর লুচিটাও ভালো হয়েছিল। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। পরবর্তী ব্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবে তোমাদের দিদি ভাই। তোমরা আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। টাটা, সবাই ভালো থেকো।